Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন, আপনাদের সাথে নতুন একটা ভিডিও। কালকে রাতে অ্যাশ স্যার এসেছিলেন। আচ্ছা, প্রথমেই একটা কথা বলতে চাই যে হয়তো আপনারা নয়েজ পাবেন, আমি চেষ্টা করব যতটা সম্ভব নয়েজ ক্লিয়ার করার। অ্যাকচুয়ালি আমি ট্রেনে আছি, তো ট্রেনে থাকার জন্য আপনাদের ভিডিওতে একটু নয়েজ পেতে পারেন, বাট আমি চেষ্টা করব নয়েজ ক্লিয়ার করে দেওয়ার অ্যাপ্লিকেশানের মাধ্যমে, ঠিক আছে? তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো মেনলি যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে অ্যাশ স্যার কাল রাতে এসেছিলেন, খুব লেট নাইটে অ্যাকচুয়ালি মিটিংয়ের লিঙ্ক দিয়েছিলেন, যার জন্য অনেকেই জানতে পারেননি, অনেকেই ঘুমিয়ে পড়েছিলেন এবং মিটিংটা অনেক রাতে শুরু হয়েছে, তো সবাই জানেন না আসলে। যারা সকালে উঠে ওইএস ওপেন করেছেন তারা নিশ্চয়ই লিঙ্ক দেখতে পেয়েছেন যে ওখানে একটা মিটিং হয়েছে, তার লিঙ্ক ফিঙ্ক এসেছে। যাই হোক, কোনো চিন্তা করার কোনো ব্যাপার নেই। তো মেন বক্তব্য যেটা আছে সেটা আমি তাড়াতাড়ি বলবো, যে ইম্পর্টেন্ট পয়েন্টগুলো আছে সেগুলো আপনাদের সাথে আগে আমি ক্লিয়ার করে নিতে চাই, ঠিক আছে? তো মূল যে বক্তব্য আজকের ভিডিও সেটা হচ্ছে তিনটে পার্টে। একটা হচ্ছে মেন যেটা, সেটা হচ্ছে উইথড্রল বা পে আউটের ব্যাপারে কথা বলবো। এরপরে যেটা কথা বলবো সেটা হচ্ছে অ্যাশ বমের ওপরে কথা বলবো, এবং থার্ড যে পয়েন্টের উপরে কথা বলবো সেটা হচ্ছে আমরা যে বাংলাদেশ ব্যাংক নিয়ে যেটা আপনারা টেনশন করছেন সেটা নিয়ে বলবো, ঠিক আছে? পুরো ক্লিয়ার কাট সমস্ত ডিটেলসে আপনাদের বলবো। তো শুরু করা যাক ভিডিওটা। তার আগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, কারণ আপনাদের জন্য আমি ট্রেনে বাথরুমে দাঁড়িয়ে ভিডিও করছি। অ্যাকচুয়ালি প্রচণ্ড নয়েজ, সবার সামনে ওরমভাবে করা যাচ্ছে না। তো যাই হোক, চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আমরা যেটা কথা বলবো সেটা উইথড্রল বা পে আউটের ব্যাপারে। ওকে, তো উইথড্রল নিয়ে আপনাদের প্রচুর টেনশন, প্রচুর মানুষ উইথড্রল করে রেখেছেন এবং টাকা পাননি, এখনও অপেক্ষা করছেন। তো অ্যাশ স্যার এই নিয়ে কী বলেছেন, যে অ্যাশ স্যার বলেছেন এটা হচ্ছে গ্লোবাল পে আউট সিস্টেম। তো গ্লোবালি টাকাটা দেওয়া হচ্ছে, এই নয় যে শুধু ইন্ডিয়া বা বাংলাদেশে টাকা দেওয়া হচ্ছে। তো একটু তার জন্য লিগালিটিস বা অনেক রকম লিগালিটিস থাকে, অনেক রকম ডকুমেন্টেশন থাকে, তো সেইগুলো করতে দেরি হয়। যাই হোক, সমস্ত কাজ প্রায় কমপ্লিট, শেষের দিকেই বলতে পারেন। তার কারণ হচ্ছে খুব শীঘ্রই খুব শীঘ্রই পেমেন্ট আসবে। তো সেটা কবে? সেটা হচ্ছে নেক্সট উইক। নেক্সট উইক আমাদের ক্রিপ্টোতে বাল্কে পে আউট শুরু হয়ে যাবে, ঠিক আছে? এবং তার সাথে মেনলি আপনাদের যেটা বলা হয়েছিল আগে, আপনারা নিশ্চয়ই জানেন যে উইথড্রল যেটা হবে সেটা ক্লিয়ার করা হতে পারে, তাই না? বলেছিলাম আমি, হ্যাঁ স্যার এটা বলেছিলেন যে উইথড্রল ক্লিয়ার করা হতে পারে, আপনারা নতুন করে উইথড্রল দিতে পারেন। ওকে, নো প্রবলেম। তো তাহলে কি উইথড্রলের ব্যাপারটা কি হলো? তাহলে অ্যাশ স্যার বলেছেন না, উইথড্রল ক্লিয়ার করা হবে না, তার বদলে আমরা এডিট বাটন দেবো। এডিট বাটন মোস্ট প্রবাবলি আমরা নেক্সট উইক থেকে দেখতে পারি, ঠিক আছে? তো সেখানে আপনারা কী কী এডিট করতে পারবেন? সেখানে আপনারা আপনাদের উইথড্রল অ্যামাউন্ট, ধরুন কেউ আগে 100 দিয়েছে, $100 বা $200 উইথড্রল করছেন, এখন নতুন রিচার্জ হতে তার হয়তো কমিশন ঢুকেছে, তো সেটা 200টা 500 করতে যায় ধরে নিন, তো সে সেটা করতে পারবে। আপনি ক্রিপ্টোতে উইথড্রল করেছিলেন, এখন ব্যাংকে মারতে পারবেন, বা ব্যাংকে করেছিলেন আপনি ক্রিপ্টোতে চেঞ্জ করতে পারবেন। এই সমস্ত ডিটেলস আপনি চেক করতে পারবেন নেক্সট উইকে।
যত সম্ভব এডিট বাটন এসে গেলে। যাই হোক, এডিট বাটন এসে গেলে আমি বলে দেবো ভিডিওর মাধ্যমে, টেনশন করার কোনো ব্যাপার নেই। আমি যখন আছি আপনারা প্রত্যেক স্টেপে আপডেট পেয়ে যাবেন এই চ্যানেল থেকে। আচ্ছা, উইথড্রল নিয়ে তাহলে ক্লিয়ার হয়ে গেল। প্রথমে ক্রিপ্টোতে বাল্কে পে আউট দেওয়া শুরু হবে, তারপরে আমাদের ব্যাংকের ডিটেলসে পে আউট দেওয়া শুরু করা হবে। Okay okay, very good. Next আমরা কিসে কথা বলবো? নেক্সট আমরা যেটা কথা বলবো সেটা হচ্ছে অ্যাশ বম। তো অ্যাশ স্যার বলেছেন অবশ্যই অ্যাশ বম আমরা নিয়ে কথা বলবো, অ্যাশ বম অবশ্যই আসবে, সেটা মোস্ট প্রবাবলি নেক্সট উইকই অ্যাশ বম আসার সম্ভাবনাটা বেশি। অ্যাশ স্যার বলেছেন যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে নেক্সট উইক আমরা অ্যাশ বম দেখতে পারি, ঠিক আছে। তো সেটা সত্যি গেম চেঞ্জার একটা আপডেটস, যে যাই হোক না কেন খুব বড় সড়ো কিছু হতে চলেছে, এইটুখানি বুঝতে পারছি। অ্যাশ স্যার সেটা নিয়ে খুবই খুবই পজিটিভ এবং খুবই মানে মানে দারুণ ব্যাপার আর কি বলতে পারি, যে এমন কিছু আপডেট যেটা গেম চেঞ্জ করে দেবে, এরকম কিছু আপডেট। তো যাই হোক, সেটা দেখা যাবে, সেটার জন্য আমাদের একটু অপেক্ষা করতে হবে। অ্যাশ স্যার আসবেন এবং অবশ্যই কিছু বলবেন, এবং সেটা বলেছেন যে হলিডেজ খুব ভালো যেতে চলেছে। হলিডেজ যেটা আসতে চলেছে অ্যাকচুয়ালি 25 ডিসেম্বর থেকে 1 জানুয়ারি যেটা হতে চলেছে সেটা খুবই ভালো যেতে চলেছে। তো দেখা যাক সেটা কী হয়, তার জন্য একটু আপনাদেরকে অপেক্ষা করতে হবে। এছাড়া আমরা যে কথাটা বলবো সেটা আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা কি না সেটা হচ্ছে আমাদের বাংলাদেশ ব্যাংকের ব্যাপারে। তো বাংলাদেশ ব্যাংক যেটা সেন্ট্রাল ব্যাংক বাংলাদেশের একটা, সেখান থেকে একটা নোটিশ দেওয়া হয়েছে। কি নোটিশ দেওয়া হয়েছে না, ONPASSIVE একটা MLM বলা হয়েছে, যেটা পঞ্জি স্কিমের মতো অন্যান্য কোম্পানির মতো টাকা নিচ্ছে, লেনদেন করছে, এই সমস্ত ব্যাপারে বলা হয়েছে, যেটা একদমই ঠিক হয়নি, একদমই উচিত হয়নি। কারণ এই নিয়ে অ্যাশ স্যার খুবই অনেক কথাই বলেছেন। তো আমি আপনাদের বলবো, কাল রাতে আপনারা যদি দেখে থাকেন, আমি কাল রাতে অবভিয়াসলি একটা টেলিগ্রাম চ্যানেল আমার আছে যেখানে অনেকেই আছে, সেখানে আমি ওই সম্বন্ধিত কথা বলেছি যে একটু অপেক্ষা করুন, অ্যাশ স্যার বা কোম্পানি কিছু আপডেটস দেবে যেটা নিয়ে আমি আপনাদের জানাবো। তো সেই সম্বন্ধেই অ্যাকচুয়ালি যেটা কাল রাতে বলেছি, আজ রাতেই দেখুন সকাল সকালই সেই ব্যাপারে বলছি যে অ্যাশ স্যার বলেছেন আমরা বাংলাদেশের একটা লিগ্যাল কোম্পানি, আমাদের ট্রেড লাইসেন্স আছে, তো আমাদের ওখানে অফিস পর্যন্ত আছে। তো ওরকম যেটা হয়েছে সেটা একদমই ঠিক হয়নি, প্রচণ্ড ভুল জিনিস হয়েছে। তো এই সম্বন্ধে আমরা অবশ্যই স্টেপ নেব, আমাদের কোম্পানি অফিসের লোকজন এই সম্বন্ধে আমাদের কাজ করছে, সেই নিয়ে আমরা যা স্টেপ নিচ্ছি আমাদের ইন ফিউচার আমরা অবশ্যই জানতে পারবো, ঠিক আছে। তো চিন্তা করার কোনো কারণ নেই। তো আপনারা যারা প্যানিক করছিলেন, প্যানিক করার কোনো ব্যাপার এখানে নেই, ঠিক আছে। আপনারা কোনো চিন্তা করবেন না, একটু অপেক্ষা করুন, অ্যাশ স্যারের তরফ থেকে সমস্ত আপডেটস পেয়ে যাবেন সময় মতো, একটু অপেক্ষা করার প্রয়োজন আছে, আর কিছুই না। আরও একটা গুরুত্বপূর্ণ কথা যেটা অ্যাশ স্যার আমাদের নেগেটিভ জিনিস, নেগেটিভ থেকে দূরে থাকতে বলেছেন। অ্যাশ স্যার সত্যিই খুব কালকে মানে কি বলবো বিরক্তিকর ছিলেন এই নেগেটিভ জিনিস নিয়ে। বাংলাদেশ এবং ইন্ডিয়াতেও কিছু মানুষ যুক্ত, কী করেছে না খুব খারাপ কাজ করেছে। কি খারাপ কাজ? ক্লোন কার্ড দিয়ে পেমেন্ট করা হচ্ছে, বিভিন্ন অসৎ উপায়ে পেমেন্ট করার চেষ্টা করা হচ্ছে, যেটা একদমই ঠিক নয়, ভুল কাজ।
আমি বারবার বলেছি, কোনো অসৎ উপায় অবলম্বন করে কোম্পানির তরফ থেকে আপনারা ধরা পড়ে যাবেন, জেনে যাবেন, হ্যাঁ, মানে জানা যাবে কোম্পানিতে কীভাবে আপনি পার পেয়ে যাবেন, পাবেন না। এবং এরকম খারাপ অসৎ উপায়ন করলে আপনার কার্ড ব্লক হওয়ার, অ্যাকাউন্ট ব্লক হওয়ার চান্স থাকে। তো এই সমস্ত কাজে যারা জড়িত তারা সাবধান হয়ে যান। এবং যারা ভালো মানুষ, যারা অনেকেই বাংলাদেশে আছে, যারা পজিটিভ ভালোভাবে কাজ করে, কাজ করতে চায় এবং কাজ করছেও, তাদের কোনো ভয় নেই, তারা টেনশন করবেন না, এরকম ব্যাপার নেই। কিন্তু হ্যাঁ, অনেকেই আছে যারা নেগেটিভ প্রচার করে, সামান্য কিছু ভিউজের জন্য, সামান্য কিছু এর জন্য তারা নেগেটিভ প্রচার করছে, যে জিনিসটা একদম উচিত নয়, একদম উচিত নয়। যেহেতু আপনাদের রিকোয়েস্ট, যারা কোনো যদি নেগেটিভ ভিডিওস দেখেন, নেগেটিভ ইউটিউব চ্যানেলস দেখেন, সেগুলোকে রিপোর্ট করুন, কমেন্ট করুন যে এরকম করা উচিত নয়, বা যাই হোক রিপোর্ট ফিপোর্ট করুন, এবং অবশ্যই শেয়ার তো করবেনই না। এই জিনিসগুলো মাথায় রাখবেন, কোনো নেগেটিভ প্রচার করা থেকে বিরত থাকুন, ঠিক আছে? তো আপনারা তাহলে এখন কী করবেন, আপনারা পেমেন্ট নিয়ে যারা চিন্তায় ছিলেন, চিন্তা করার কোনো কারণ নেই। আমাদের কোম্পানি থেকে এর বদলে স্টেপ নেওয়া হচ্ছে, আশা করছি সেই স্টেপটা ভালোই হবে এবং সেই সম্বন্ধে যা আপডেটস হবে আপনি চ্যানেলের মাধ্যমে, আমার এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। অ্যাশ স্যার আসবে, কামাল স্যার, নাজার স্যার সবাই বলেছেন যে কোনো চিন্তা করার কারণ নেই, ঠিক আছে? আপনাদের স্টেপ নেওয়া হবে। আমাদের অবশ্যই সেখানে একটা অফিস আছে, আমাদের সেখানে ট্রেড লাইসেন্স আছে, এবং যেটা করেছে সেটা একদমই ঠিক হয়নি। যাই হোক, আরও একটা কথা, আশা করছি নয়েজটা আবার বেড়ে গেল, ট্রেনটা চলতে শুরু করেছে আসলে। তো মেন কথা হচ্ছে আপনারা অ্যাড্রেস নিয়ে অবশ্যই ওয়াকিবহল থাকুন। মানে মেনলি যে অ্যাড্রেস নিয়ে কাল সন্ধেবেলা একটা ভিডিও বানিয়েছে, যেটা আপডেটস দিয়েছিল অ্যাজ স্যার অ্যাড্রেস নিয়ে, সেই অ্যাড্রেসটা ঠিকঠাক দেবেন, আপনাদের ব্যাংকে যাতে কোনো রকম সমস্যা না হয় সেম অ্যাড্রেস দেবেন যেটা ব্যাংকে দেওয়া আছে, সেরকম অ্যাড্রেস দিয়ে পেমেন্ট করুন। অন্যের কার্ড থেকে পেমেন্ট করা থেকে বিরক্ত করুন। এবং কম দামে, আমি জানি সবই খবর কম বেশি আসে আমার কাছেও, যে অনেক টাকা কমে অনেকে পেমেন্ট করে দেবে, আপনাকে বলছে, লোভ দেখাচ্ছে যে $100 জায়গায় $80, $70, $75 করে দেবো। তো ওই সমস্ত কমে যাবেন তো আইডিও যাবে, ঠিক আছে? তো এইসব ফেক জিনিসে পড়বেন না, কোনো দিন ওরকম কমে হওয়া সম্ভবই নয়। অ্যাকচুয়ালি কিছু না কিছু গল্প আছে সেখানে ভেতরে। অবশ্যই যে টাকাটা লাগে সেই টাকার থেকে কিছু বেশি টাকা লাগবে, কারণ চার্জ ফার্জ মিলে, বাট সে তাহলে কম কীভাবে করছে, কিছু না কিছু ব্যাপার আছে। আর আপনি তাকে ধরতেও পারবেন না, এ করতে পারবেন না, তো আপনি প্রবলেমে পড়বেন। তো বাংলাদেশে সব খুব হচ্ছে, বাংলাদেশের মানুষ প্লিজ সাবধান থাকুন, এবং ইন্ডিয়ায় কিছু জন জড়িত তারাও সাবধান হয়ে যান। আশা করছি বুঝতে পেরেছেন আমার কথা। পে আউট নিয়ে এবং বাকি নিয়ে পরে আরও আপডেটস দেবো। এখানে ভিডিওটা শেষ করছি। Thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। শেয়ার করুন ভিডিওটা যতটা সম্ভব, লাইক করুন। আর আপনাদের জন্য আমি বললাম তো এত মানে নয়েজ, অনেক চেষ্টা করছি যতটা সম্ভব নয়েজ কাটাবার। Thank you so much.